কোটা আন্দোলন থেকে রূপ নেওয়া অসহযোগ আন্দোলন প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। ওপার বাংলায় মিমি চক্রবর্তী উঠেছেন। তিনি বলেন, খবরটি প্রকাশ্যে আসতেই মুহূর্তের মধ্যে শুরু হয় গণ উচ্ছ্বাস, সৃষ্টি হয় এক নতুন ইতিহাসের। সারা দেশে বিশেষ করে রাজধানীর বিজয় উচ্ছ্বাস করতে দলে দলে নেমে আসছে দেশের সকল পেশার মানুষ। এই বিজয় দারুণ উচ্ছ্বাস দেশের তারকারাও কেউ কেউ নেমে এসেছেন মাঠে, কেউ বা সামাজিক মাধ্যমে দিচ্ছে বিজয় বার্তা। সরকার পতনে আন্দোলনে ওপার বাংলায় জিৎ বলেন, ইতিহাস নিকৃষ্টতম এবং নিষ্ঠুরতম স্বৈরশাসক পরিণত হলো শেখ হাসিনা। এটা ভবিষ্যৎ ইতিহাসের ছাত্ররা মনোযোগ দিয়ে পাঠ করবেন এবং রাজনৈতিকরা শিক্ষা নেবেন আশা করি। সবাইকে উদার হওয়ার আহ্বান জানিয়েছে ওপার বাংলায় মিমি চক্রবর্তী। প্রতিহিংসার উত্তর দেব আমরা, পাশাপাশি আমরা চোখ খোলা রাখবো আগামী 2 থেকে 3 দিন। নিশ্চয় আমরা একটি মানবিক গণতান্ত্রিক সমাজ নির্মাণের দিকে এগিয়ে যাব। গতকাল 5ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন গণভবনের অভিমুখে যাত্রা ঘিরে উত্তেজনার মধ্যে দিয়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। পরবর্তী পরিস্থিতিতে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনায় বসেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বৈঠকে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রতিক্রিয়ায় ও রূপরেখা প্রণয়নের বিষয়ে সিদ্ধান্ত হয়। পদত্যাগের পর দুপুর 2:30টার দিকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনাকে নিয়ে ভারতের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। তার সঙ্গেই ছিলেন তার ছোট বোন রেহানা। ভারত থেকে তিনি ইউরোপের কোনো দেশে বা লন্ডনে যেতে পারে বলে প্রাথমিক তথ্য জানা গেছে। তবে শেখ হাসিনা যুক্তরাষ্ট্রে আশ্রয় চেয়েছেন বলে খবর দিচ্ছেন ভারতের বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।